Welcome to Sajek Valley. আমরা সাজেক ভ্যালিতে আসছি 23/11/2024 তারিখ। সাজেকে কিভাবে আসছি সেটা আপনারা দেখে আসেন।
আসসালামু আলাইকুম। আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিতেছি, আর আমাদেরকে বিদায় দেওয়ার জন্য সোহাগ আসছে, আর এই যে একটা ছোট ভাই আছে, আর আমার পিলিয়ন হিসেবে যাচ্ছে হচ্ছে রনি। এখন বাজতেছে হচ্ছে 11:10। আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। তো হাইওয়েতে যাই, আমাদের সাথে আরও দুইজন অ্যাড হবে একটা বাইকে, আমাদেরই ভাই ব্রাদার। ভাই আমরা একটু পরিচয় পর্ব সারি। হ্যাঁ, আমরা চারজন যাচ্ছি সাজেকে। বলছিলাম যে ওনাদের সাথে মিট করাই দিব, এটা হচ্ছে রিয়াজ ভাই আর ভাই জি শান্ত ভাই, আর এর পরিচয় করাই দিছি রনি। গুড মর্নিং সবাইকে। সকালে সূর্যটা ওঠার সাথে সাথেই পাহাড়ি পাহাড়ি একটা ফিল চলে আসছে। উঁচা নিচা রাস্তা শুরু হয়ে গেছে, আঁকা বাঁকা পথ। আমরা যাচ্ছি খাগড়াছড়ির দিকে। সকাল শুরু হয়েছে আর প্রচন্ড পরিমাণ ঠান্ডা ছিল রাস্তায়, আমরা মানে একবারে জমে গেছি, নাক টাক বন্ধ হয়ে যেতেছে। তো রাস্তাগুলো প্রচন্ড পরিমাণ ভিজা, একটু দেখে শুনে চালাইতে হবে, আবার ভাঙা, দুইটা একসাথে। আসলে পাহাড়ের যে ফিল, পাহাড়ের রাস্তার যে ফিল, সেটা পাহাড়ে না আসলে বোঝা যায় না। Look at the view, man, look at the view. এই জায়গা থেকে ভালো রাস্তা শুরু। ভাই যা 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 যা, এনজয়। তো এই সাজেক যাওয়ার মানে একটা কাহিনী আছে, সেই কাহিনীটা আপনাদেরকে শোনাই। সেটা হচ্ছে আমার একটু আগে ভিডিওতে যাকে পরিচয় করে দিয়েছিলাম রনি, ওর সাথে 2021 সালে আমার সাজেক প্ল্যান করার ছিল, আমরা হোটেল বুকিংও দিছিলাম, বাট আনফর্চুনেটলি আমার এমন বড় একটা প্রবলেম হয়ে গেছিল যে প্রবলেমটার কারণে আমি যাইতে পারি নাই। তো আমাদের অনেক বন্ধু বান্ধবী এরপরে অনেকবার সাজেক আসছে, বাট রনি আসে নাই। রনির কথা ছিল একটাই যে যদি আসি ভাইয়ের সাথে, আমার সাথেই আসবে আর কি। সো বাইক মাঝখানে কিছুদিন আমার বাইকও ছিল না, দেন বাইক কিনলাম, কেনার পরে ব্রেকিং পিরিয়ডটা শেষ করার পরেই ডিসিশন নিলাম যে সাজেক আসবো। তো ডিসিশন নিয়ে ফেলছি সাজেক আসবো, বাট এর মধ্যে আবার রিয়াজ ভাইদের সাথে কথা হইলো। তো রিয়াজ ভাইরা বললো যে ভাই আপনারা যাচ্ছেন তো আমার নিয়ে চলেন। সো আমরা দুইজনের একটা, চারজনের একটা গ্রুপ বানালাম দুইটা বাইকে। আর এখানে আসার পরে কিছু বাইকার ভাইরা দেখতেছি তারাও যাচ্ছে।
অস্থির লেভেলের একটা ভিউ অ্যান্ড বাইকাররা যাইতেছে, তারাও উদ্দেশ্য সাজেক যাওয়া। তো ভাই কি অবস্থা বলেন? সারা রাত যে আমরা শীতে কষ্ট করছি, রাইড করছি, এইটা সেটা হাবি জাবি বহুত কিছু, এই জায়গায় আসছি এখনো মানে পিকচার আমি বাকি। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আসার পরে কি অবস্থা বলেন?
এখানে আসার পরে ভাই সব কষ্ট ভুলে গেছি।
আলহামদুলিল্লাহ। সারি সারি রাবার বাগানের গাছ, এই যে রাবার পড়তেছে, আমরা একটু দেখি দাঁড়ায়। রাবার, এই যে রাবার পড়তেছে, রাবারের রস, আর এখানে রাবার বাগান। ফাইনালি আমরা 8:37-এ খাগড়াছড়ি গেটের সামনে এসে পৌঁছাইলাম, আলহামদুলিল্লাহ। সো গাইস, আমরা এখন আছি হচ্ছে দিঘিনালা থেকে 10 কিলোমিটার। হ্যাঁ, দিঘিনালা 10 কিলোমিটার। ও পাহাড় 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 আমাকে ডাকছে। ফাইনালি আমরা চেক পয়েন্টে এসে পৌঁছাইলাম। সো ফাইনালি আমরা বাঘাইহাট চেকপোস্ট থেকে স্কোয়াডের সাথে বেরিয়ে যেতেছি। এখানে কিছু ইনস্ট্রাকশন দিল, যেমন বাচ্চাদেরকে কোনো উপহার দেওয়া যাবে না, রাস্তায় থামা যাবে না। তো প্যারা নাই, আমরা আস্তে ধীরে উঠবো, কারণ মানে স্কোয়াড ছাড়ার সাথে সাথে এরকম একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায় যে মনে হয় যে আগে সাজেকে উঠতে পারলে পুরস্কার আছে। এটা না, আমাদেরকে সেফভাবে উঠতে হবে, আর কারো বিপদের কারণ যাতে আমি না হই, আর কেউ যাতে আমাকে বিপদে না ফেলায়, এই জিনিসগুলি দেখতে হবে। যারা চলে যেতে চায় ডান দিয়ে চলে যান, আপনাদের অনেক তাড়া। আমরা চিল রিল্যাক্স, যান ভাই যান, আমরা শেষের দিক দিয়ে যাব। হোটেল বুকিং করা প্যারা নাই, তবে এভাবে যাইতে না খুব ভালো লাগে জানেন। মনে হয় কি যে মানে সাধারণত তো এত বাইক নিয়ে একসাথে যাওয়া কোথাও হয় না, তো মনে হয় যে সবাই আমরা এক। আর এটা হচ্ছে একটা বাঘাইহাটের একটা লোকাল বাজার। এখানকার যে উৎপাদিত জিনিস এগুলি এখানে এসে বিক্রি করে তারা।
তো দেখেন অনেক জায়গায় শুনি, অনেকের মুখ থেকেই শুনি যে সাজেকে আসলে হোন্ডা পিলিয়ন নিয়ে আসাটা খুব রিস্ক বা অনেক বাইকাররাই সাহস করে না। দেখেন আমার সামনে 1 2 3 4 5, পাঁচটা বাইক, পাঁচটা বাইকেই পিলিয়ন আছে। তারা এই যে একটা আছে হচ্ছে হিরো হাং, একটা হর্নেট, আমি R15 নিয়ে আমার সাথে পিলিয়ন আছে। আমার যে আজকে ট্যুর পার্টনার শান্ত ভাই, ওনার সাথেও রিয়াজ ভাই আছে, ওনারটা হচ্ছে N160। তো আসলে আপনাকে রাইডিং স্কিলটা ভালো থাকতে হবে। সাজেক 32 কিলোমিটার এখান থেকে, আমাদের সাজেকে পৌঁছাইতে গেলে আরও 32 কিলোমিটার এখান থেকে রাইড করতে হবে। আর আপনাকে জানতে হবে, আপনার রাইডিং স্কিল থাকতে হবে। ঠান্ডা মাথায় সুন্দরভাবে রাইড করে যান, ইনশাআল্লাহ পৌঁছায় যেতে পারবেন। আর পাহাড়ে অবশ্যই আপনাকে ইঞ্জিন ব্রেকটা জানতে হবে এবং গিয়ার শিফটিংটা প্রপারলি করতে হবে। যখন আপনি আপহিলে উঠবেন গিয়ার শিফটিংটা প্রপারলি করতে হবে। এটাই, আর কিছুই নাই পাহাড়ে রাইড করার জন্য। এটা প্রথম প্রথম করতে গেলে একটু ভয় লাগে, যেহেতু আমরা সাধারণত ঢাকা শহরে যারা বাইক চালাই আমরা এরকম উঁচু রাস্তাগুলো দেখি না। দেখেন এই যে আমি নর্মালি 3 নম্বর গিয়ারে উঠতেছি, সব জায়গায় আপনি উঠতে পারবেন না, এটা তো জাস্ট স্টার্ট, আস্তে আস্তে এটা হয়ে যাবে। আর আশেপাশে ছোট ছোট করে কিছু দূর পর পর এখানকার যারা লোকাল যারা আছে তাদের ছোট ছোট ঘর দেখা যায়, তারা তাদের সংস্কৃতিটাকে নিয়েই বাঁচতেছে। তো এই জিনিসগুলো দেখলেও ভালো লাগে। আমাদের যারা শহরে থাকি আমাদের কত চাহিদা, আর এখানকার মানুষ দেখেন কত সিম্পলি জীবনযাপন করতেছে। এদের থেকে আমাদের শেখা উচিত আসলে জীবনটা আমরাই কমপ্লিকেটেড করে ফেলি খুব, মানে আমাদের এটা লাগবে, ওইটা লাগবে, ওইটা লাগবে। আসলে আমাদের ভাগ্য খারাপ না, আমরা অতিরিক্ত মানে পাওয়ার স্বপ্নে আমরা আমাদের ভাগ্যটাকে মানে দুঃস্বপ্নে পরিণত করি এবং সে কারণে আমরা বলি যে আমাদের ভাগ্য খারাপ। যা আছে তা নিয়ে আলহামদুলিল্লাহ করেন, দেখেন না কত ভালো থাকেন। তো আঁকা বাঁকা উঁচু নিচু পথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো এইসব জায়গাগুলো আসলে খুব একটা কঠিন না, খুব নর্মাল, সাধারণ মানুষও এই জায়গাগুলো পারবে। বাট এই যে একজন একটু স্ট্রাগল করতেছে, ওনার থেকেও দুর্বল বাইক কিন্তু উঠে যেতেছে, উনি একটু স্ট্রাগল করতেছে, ওনার একটু গিয়ার শিফটিং এ প্রবলেম ছিল। যাই হোক, আশা করতেছি ভাই যাইতে যাইতে করে ফেলবে। হর্নেট নিয়ে যাচ্ছে ভাই, ভাই ছিল সবার আগে, মোটামুটি আমার দেখা 5-7 জনের আগে, ওই যে উপরে ভ্যালি। তো ভাই একটু পিছায় গেছে এতটুকুই, ইনশাল্লাহ ভাই কাভার করে ফেলবে, বিপদ আপদ ছাড়া। সাজেকে আল্লাহর সৌন্দর্য দেখতে আসছে, সুন্দরভাবে উঠে যাবে। তো আমরা এখন মাসাইলং আর্মি ক্যাম্পের সামনে চলে আসছি। এখানে এই পাশে যারা নামতেছে সাজেক থেকে তাদেরকে রাখা হয়েছে, আর এই পাশে আমরা এখন দাঁড়াবো, তাদেরকে একবারে সব কমপ্লিট করে নামিয়ে দিয়ে তারপর আমাদেরকে এই করবে, ছেড়ে দিবে। এটা হচ্ছে সাজেকের থানা। সুবহানাল্লাহ, ওই যে সাজেকের বড় বড় কটেজ গুলো দেখা যেতেছে। গোপ্রোতে আসলে দেখানো সম্ভব না, কিন্তু এই সৌন্দর্যটা দেখতে হলে আপনাদের আসতে হবে। কোথায়? sajek valley. আমরা এখন সাজেকের শেষ 5 কিলো উঠবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন চাঁদের গাড়িগুলি কি স্ট্রাগল করতেছে। তো এই শেষ 5 কিলো নিয়ে সবারই অনেক আগ্রহ, কৌতূহল সবকিছুই থাকে। তো দেখা যাক এই শেষ 5 কিলোর আমাদের কি অভিজ্ঞতা হয়। আগান আগান আগান। রাস্তা আগে থেকে অনেকটাই ভাঙাচোরা। তো এই যে দেখেন এই মিররগুলি দেওয়া হয়েছে এই কারণে যে এই পাশ থেকে ওই পাশে যে টার্নিং এটা দেখা যায় না, এই জন্য। গিয়ার কমান, গিয়ার কমান, পিক আপ কমানো যাবে না, ঠাস করে শিফট করে দিতে হবে। হ্যাঁ যান যান, আগান আগান আগান।
ওকে ভাই অনেক ভালো চালায়, হয়তো বা মাঝে মাঝে হয় না কনফিডেন্ট ল্যাক করে, বা হয়তো বা গিয়ার মিস হয়ে গেছিল, এরকম কিছু একটা হয়েছে। ওই যে সাজেক রনি, আমরা ওখানে উঠবো। এখান থেকে 3 কিলো। এখানে সবাই দাঁড়াইছে কেন জানেন? এখান থেকে ওরা রেস্ট নিচ্ছে, চাঁদের গাড়িগুলি রেস্ট নিতেছে, কারণ শেষ যে উঁচু স্থানটা সেটা ওঠার আগে ওরা ইঞ্জিনটাকে একটু রেস্ট দিয়ে নিচ্ছে। আর এখান থেকে একটা একটা করে গাড়ি ছাড়া হয়, একটা একটা করে গাড়ি ছাড়া হয়, যাতে কোনো সময় যদি গাড়ি ইনকেস পিছনে চলে আসে তাহলে যাতে আরেকটা গাড়ির সাথে সংঘর্ষ না হয়। আর এই যে দেখেন কি এই উঁচুর মধ্যে কি turning, 7000 RPM, first gear, speed 29, second gear shift. এই ভাই স্লো কেন, স্লো কেন, স্লো হওয়া যাবে না। দেখেন গাড়িগুলি কি কষ্ট করতেছে। আমরা সেকেন্ড গিয়ারে উঠতেছি, এখানে আবার একটু ফার্স্ট গিয়ার দিয়ে পাওয়ারটা দিয়ে আমরা উঠে যাব, দেন সেকেন্ড গিয়ার। এটাই হচ্ছে পাহাড়ে চড়ার। এন্ড অফিসিয়ালি আমরা সাজেক চলে আসছি। এটা সাজেকের এরিয়া, হ্যাঁ অফিসিয়ালি আমরা সাজেক ঢুকে গেছি। আমাদেরকে সাজেক welcome করছে, welcome to Sajek. কি সোনা বাবু, তুমি রাস্তা থেকে নামবা না? সমস্যা নাই, welcome to Sajek. তো আমরা একবারে 0 কিলোমিটার পর্যন্ত চলে যাব। তো এই যে সাজেক 0 চলে আসলাম।
সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ব্লগে আমরা পুরো সাজেকটা এক্সপ্লোর করব, খাবার দাবার খাবো, কোথায় কি পাওয়া যায়, কিভাবে সাজেক আসলে আপনাদের জন্য বেটার ডিল হবে, সব কিছু আপনাদেরকে জানাবো। সো সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।